এবার বলবে কি হলো ভাই, কতক্ষণ আর কতক্ষণ লাগবে মনে হচ্ছে? স্যার এই নাটটা খোলা যাচ্ছে না, ভেতরে ঢুকে গেছে।
ঠিক আছে, thank you. হ্যাঁ thank you. হ্যাঁ যাই।
ওই তোমাকে এসে জানলা নক করছে, তুমি
ওই শটটা।
কি বলছিস আর একবার বল।
খুব ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে, এটা সোয়েটারের খুব দরকার, একটা জ্যাকেট হলে তো আরো ভালো হয়।
ভগবান, আমার কাছে তো পাউচটাও নেই, কোথায় আছে সেটাও জানি না।
আরে কি বলতো, না ঠিক করলে না কেটে যাবে আরো বেশি।
Thank you so much. O R S খাওয়াটা ইম্পর্টেন্ট।
হুম, খুবই ইম্পর্টেন্ট।
প্রথমবার আজকে খেজুর গাছ দেখেছি বলে খুব এক্সাইটেড। সো
হ্যাঁ, আমি গাছের মধ্যে ফার্স্ট টাইম খেজুর দেখলাম, সো খুবই আমার এক্সাইটিং লাগলো।
এটা হেডলাইন আজকে, প্রথমবার গাছের মধ্যে খেজুর দেখেছি স্রোত।
তুই খুব দেখেছিস?
হ্যাঁ রে, খুব দেখেছি রে খেজুর।
আরে হয় না খেজুর গাছ থেকে ওই যে ওই যে একটা কিছু পাইপ লাগিয়ে, হ্যাঁ হ্যাঁ
খেজুরের রস বের করে হাঁড়ি বের করে, আমাদের ঝাড়গ্রামের রাস্তায় চারিদিকে খেজুর গাছে ওরকম হাঁড়ি বাঁধা থাকে, হাঁড়ি বাঁধা থাকে।
হ্যাঁ জানি, সবাই ঘুরতে যায়, আমি শুনেছিলাম।
হুম, দেখবি না তো এসব।
আসানসোলের দিকে খেজুর গাছ নেই এরকম হয়তো,
হয়তো আমাদের ঝাড়গ্রামে অনেক খেজুর গাছ আছে, আমরা খেজুর কুড়িয়েও খেয়েছি।
ওয়াও,
বুঝবে না ওরা, বুঝবে না। করছে আর একজন কষে কষার খাবার এনে খাচ্ছে। একা
আমার তো বরফ পড়ছে, লাগতা হ্যাঁ আজ বরফ পড়নে ওয়ালি।
একা একা খাবে তুমি?
ঠিক করে এরকম না, একটা হাতে লাঠি থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো ঠিক নয়।
না না, আমি একা খাবো কেন?
তুমি কি জল ঢালা ভাত খাবে?
হ্যাঁ পান্তা ভাত।
জল ঢালা ভাত খাবে?
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, এই গরম কি?
মোটেই না, এটা তো পান্তা ভাত মনে হচ্ছে দেখে।
হ্যাঁ এটা পান্তা ভাত। হ্যাঁ এটা এনে দাও স্রোতের জন্য।
আর এই গরমে
তাহলে কি খাবে? ও ভগবান, না না মুজলি খাবে ওদের।
মিল্ক পাউডার দেওয়া আছে ওর মধ্যে, আর হ্যাঁ মিল্ক পাউডার দেওয়া আছে।
না
দুধটাও তুমি এমনি খেতে পারো না, পাউডার দুধ খাও গুলে।
এটা মিল্ক পাউডার না, এটা প্রোটিন পাউডার।
ওকে,
না আর লাগবে। চামচটা কি ফেলে দেবো? এখন তো খাবো না, পরে খাবো। আচ্ছা।
আর চামচ দেওয়া হবে না গো তোমাকে, ওই একটাতেই মানিয়ে নিতে হবে। এখন ফেলে দেবে, পরে আবার নেবে আবদার। মামার বাড়ির আবদার।
ফেলে দিই তাহলে।
তোর জন্য বলেছি এটা আমি।
আমারটা
সুমন একটু তোমার ডান পায়ে যাও, সামান্য একটু ঘুরে যাও ওর দিকে, স্রোতের দিকে।
আমার মনে হয় এখন আর এই কথাগুলো বলার কোনো মানে হয় না।
না উল্টো ঘুরছো।
এখন আর কথা বলার কোনো মানে হয় না।
হ্যাঁ
বলার পর তো আমার মনে হয় এই কথাগুলো বলার আর কোনো মানে হয় না।
অনিতা প্লিজ, তোমাদের এই মান অভিমান বোঝাগুলো কিছুক্ষণের জন্য দূরে সরে।
কি মানবেন বোঝা আবার।
হ্যাঁ, বোঝা টোঝা উঠলে বোঝা টোঝা বলছি না, শুধু বোঝা উঠলে।
হ্যাঁ
তো আমার মনে হয় এখন কথা বলার আর কোনো মানে হয় না।
অনিতা প্লিজ, তোমাদের এই মান অভিমান বোঝাগুলো কিছুক্ষণের জন্য দূরে সরিয়ে রেখে একটুখানি কথা বলে না, তার জন্য তো সারা জীবন পাবে তুমি। প্লিজ অনিতা,
না না না, কত মায়াটা দাঁড়ালো না। বোঝাগুলো অন্তত একটু দূরে সরিয়ে রাখো, এখন দূরে সরিয়ে রাখো, তার জন্য সময় পাবে। এখন একটু কথা বলো না,
ওইটাই তো বলছি, এখন একটু কথা বলে নাও, তার জন্য ওই জন্য
তারপরে তো মানে হয় না।
রোল অ্যাকশন।
তোমাদের এই মান অভিমান এই বোঝাগুলো অন্তত কিছুক্ষণের জন্য দূরে সরিয়ে রাখো, তার জন্য তো সারাটা জীবন পাবে। এখন প্লিজ একটু কথা বলে নাও। আর অনিতা, তোমার মতন এত সুন্দর করে এত মিষ্টি করে কোনোদিন আমার নিজের দাদা ভাইও আমাকে বিউটিফিস বলেনি। তোমার এই রাগটা আমাকে যে অধিকারটা দিয়েছে।
এই দেখলে দরজা খুলছে। এই
ক্যামেরাটা গাড়ির ভেতরে নাও, পেছনে সিটে বসাবো।
পেয়েছি রে, পেয়েছি। সকাল নটা থেকে আউটডোর শুরু হয়েছে। হ্যাঁ, এখন বাজে বিকেল
পাঁচটা দশ।
পাঁচটা এগারো। আমি আমার মোবাইল কভারটাকে সাজিয়ে নিয়েছি, এই ওপরে পলাশ ফুলের গাছ আছে।
পাঁচটা দশ। Wow wow,
Art and craft one o one with Swapnila Chakraborty.
বারে বস বস না বস না, আমি চুপ কর, আমি তোকে টেনে বসিয়ে দিতেছি।
বসতে চাই না, না আমি জীবনে নিজের পায়ে দাঁড়াতে চাই। না না না, দাঁড়া, আমি এখন শর্ট দেবো। তুই কি চাস না আমি শর্ট দিই?
ও, তো আমরা সকালবেলা নটার সময় আমরা সকাল নটার সময় শুটিং শুরু করেছি, এখন বাজে বিকেল পাঁচটা।
ও চায় না আমি শর্ট দিই। সাতটার সময় এসেছি, তার মানে উঠেছি আমরা ঘুম থেকে ছটায়।
সাতটার সময় এসেছি। হ্যাঁ, পুরো জীবন শেষ আমাদের, এখনো হয়নি। আজকে গিয়ে বরফ জলে স্নান করবো আমরা। প্লিজ আমাদের গায়ের রঙের দিকে কেউ তাকাবেন না। ওর আমার
সব হাই,
তোমার গায়ের রঙের কি অবস্থা?
গায়ের খুব সুন্দর, আরো ভালো হয়েছে, যা ছিল আরো ভালো হয়েছে। চলো, সে হয়ে গেছে না? কি সর বাকি আছে না?
হ্যালো, এ বাবা, তাহলে মুখটা এরকম ঘুরিয়ে নেবে? মুখটা এরকম ঘুরিয়ে নেবে তাহলে?
কি ভিডিও কলে কথা বলছেন না? আমাকে ভিডিও করছে?
হ্যাঁ হ্যালো, না না ভিডিও কলে কথা বলছি আমি।
ও হ্যাঁ, হ্যালো hello.
হ্যাঁ কেমন আছো? আমি খুব ভালো আছি। কি হয়েছে তোর?
হয়ে গেছে আমাদের আজকে।
তোমার এখনো হয়নি?
I am feeling very energetic, very lively and.
চলো না চলো না, গাড়ির ভেতরে যাই, চলো। আউটডোর এনজয় করলি?
এত এনজয় করেছি আমি কি বলবো, তোর পিঠটা দেখে আমি আরো বেশি এনজয় করি।
আমি তোমাদের দেখাতে পারছি না নেহাতেই, তাই নয়তো দেখাতাম আমার পিঠটার কি অবস্থা। গোল হয়ে একটা চাঁদের মতো হয়ে গেছে। ও দেখেছে সেটা, ও দেখে করে উঠেছে।
আর আমার স্কিনটা জ্বলছে।
ও বলছে আচ্ছা আপনারাই বলুন এরকম কখনো হয়? ও বলছে আমার ও নাকি তিন দিন পরে ট্যান পড়বে, এটা কখনো হয়?
এটা বার্ন হয়েছে, এটা শুকোবে, তারপর এটা ডার্ক হয়ে যাবে।
এরকম হয় না রে,
আমার হয়, আমি স্পেশাল।
আলাদাই। আমার আমার তো ইনস্ট্যান্ট হাতটা দেখা একটু। কদিন আগে আমি তোর সঙ্গে রং মেলাচ্ছিলাম না, জাস্ট কদিন আগে না, দেখ তো দেখ আমার হাতটা দেখ, আজকে দেখ,
ওই ওই কদিন আগে, পাঁচ দিন আগে ও ইয়ে ইয়ে করিয়ে এসেছিল, ওয়্যাক্স করিয়ে এসে আমাকে বলছে দেখ দেখ আমাদের ইয়ে এক এক লাগছে, দেখ দেখ।
হ্যাঁ এক এক লাগছে দেখ আজকে কি অবস্থা হয়েছে আমার হাতের, দেখ একবার।
আমারও হবে দেখ, দুদিন পর আমি আর তুই আবার মেলাবো।
তো দুদিন পরে হবে, আমার আজকে হয়ে গেছে। ঠিক আছে, এটাই জীবন, এই তো জীবন যতটাই।
সবকিছু মেনে নিতে হয়, মেনে নিয়ে এগিয়ে চলতে হয়, এটাই জীবন।
ঠিক আছে, একদমই একদমই। ট্যান তো পড়বেই সিন করতে গেলে, আবার কেটে যাবে কি আছে।
চলো কেটে যাবে উনি। চলো আমরা কেটে পড়ি।
চলো টাটা।
পোস্তটাকে একটা।